আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই কম খরচে দারুণ মজার একটা খাবার। এটা আপনার ইচ্ছা করলে সকালের নাস্তা, বিকালের খাবার, সেহরি, ইফতার, টিফিন যে কোনোভাবে খাইতে পারেন। কমপ্লিট মিল তৈরি করা খুবই সহজ, কিন্তু স্বাদ আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে এক কাপের মতো আটা নিয়ে নিছি, বেশ ছড়াই নিয়ে নিছি। এর সাথে আমি অল্প একটু পানি দিয়ে এইভাবে এগুলোকে এইভাবে ছিটা ছিটা দিয়ে নিব। পানির ছিটা দিয়ে এইভাবে এগুলোকে একটু ইয়ে করলে ছোট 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 বলের মতো, দেখেন ছোট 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 দানা হয়ে যাচ্ছে, এরকম দানা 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 ছোট ছোট দানা হয়ে যাবে এইগুলা। এবার একটু নাড়াচাড়া করলে এই যে দেখেন ছোট ছোট, এই যে এরকম এরকম যে দলা দলা হয়ে যাচ্ছে, এরকম দলা দলা করে নেবো এগুলাকে আমি।
ভালো করে একটু লক্ষ্য করে দেখেন আমি কিভাবে করতেছি। ঠিক এইভাবে পানির ছিটা দিয়ে তারপর এগুলাকে হাতে ধরে মুচড়ায় মুচড়ায় দলা দলা হয়ে গেলে মুচড়ায় মুচড়ায় বড় বড় দলাগুলোকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আর সাথে আর একটু করে আটা লেগে যাচ্ছে এর সাথে, মানে শুকনা শুকনা টাইপের একটা ছোটো ছোটো গুঁড়া গুঁড়া যাতে দলা হয়। সবগুলো একবারে হবে তা না, একটু একটু করে হইতে থাকবে, কিন্তু আমি হইলে বড় বড় দানাগুলোকে ভেঙে দিব। এই যে দেখেন এরকম হইলো। এখন আমি একটা চালনি নিয়ে এটাগুলোকে চেলে নিব। চেলে গুঁড়া আটা যেগুলো থাকবে সেগুলো নিচে পড়ে যাবে, আর দলা দলা যেগুলো আছে ছোটো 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 ছোটো, এই যে দেখেন এইগুলো রয়ে যাচ্ছে চালনির মধ্যে। এই যে এরকম আমি আপনার একটা প্লেটে নিয়ে দেখাই, মানে একটা প্লেটের মধ্যে আমার এমনি ঢেলে নিতে হবে। এই যে দেখেন এরকম। এখন বাকি আটাটুকু আমি চেলে নিব। বাকি আটাটুকু আমি চেলে নিলাম। এখন নিচে যেটুকু রইলো একদম গুঁড়া গুঁড়া আটা, সেগুলোর মধ্যে আবার একটু পানি ছিটায় আগের মতো করে আমি মোচড়ায় মোচড়ায় ছোটো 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 দলা করে নিব। সব আটাটুকুকে আমার ছোটো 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 দলা দলা টাইপের করে নিতে হবে আর কি, বেশ গুঁড়া গুঁড়া ছোটো ছোটো যাতে পার্লের মতো হয় আর কি। তো বাকি আটাটুকু আমি এভাবে করে নিলাম। এটা চালার দরকার হবে না, কারণ নিচে আমি দেখতে পাচ্ছি একদম গুঁড়া কোনো ফাইন আটা নাই, সবগুলাই মোটামুটিভাবে ছোটো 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 দানার মতো হয়ে গেছে, চালের মতো দানা, কোনোটা একটু গমের মতো দানা, কোনোটা একটু বড় দানা, অসুবিধা নাই। এখন আমার চালার দরকার হবে না, আমার হয়ে গেল। এখন এগুলাকে আমি একটু ভেজে নিব। আমি এখন চুলে একটা কড়াই দিয়ে ওর মধ্যে এগুলাকে দিয়ে ভেজে নিব। এই যেগুলো আমি চেলে রাখছিলাম সেগুলোও দিব, আর যেগুলো আমি চালি নাই সেটাও দিয়ে দিব একসাথে।
যেটা চালি না তার মধ্যে একটু ফাইন গুঁড়া আছে বেশি, অসুবিধা নাই কোনো, ওটা ভালো হবে। এখন আমি এটাকে মিডিয়াম আর লোর মাঝামাঝি, লোর দিকেই বেশি আঁচে রাখছি, তার মধ্যে আমার এটাকে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। খেয়াল রাখতে হবে এটা যাতে মচমচে হয়ে ভাজা হয়, কিন্তু ঝট করে পুড়ে না যায়। আট দশ মিনিটের মতো ভাজলাম, দেখেন কালারটা খুব একটা বদলায় নাই, সামান্য একটু বাদামি হয়েছে, বাদামের সামান্য একটু অফ হোয়াইট হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এইগুলাকে আমি এখন এইগুলাকে আমি একটা প্লেটের উপর ঢেলে নিব, কারণ এই কড়াইয়ের মধ্যে থাকলে কিন্তু এটা আর একটু পুড়ে বাদামি হয়ে যাবে। খুব সুন্দর একদম মচমচে হয়ে ভাজা হয়েছে, ফ্লেভারটা অসাধারণ। আমি এখন একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ ফালি করে রাখছি, ওটাকে দিয়ে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভেজে সামান্য বাদামি রং ধরা শুরু হলে পেঁয়াজের পাশ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা এলাচি আমি একটু ফাটায় থেতো করে রাখছি, তিন চার টুকরা দারচিনি, দুই তিনটা তেজপাতা, প্রায় দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, আদা রসুনের পানিটা যাতে চলে যায়। এই মিনিট খানেকের মধ্যে আদা রসুনের পানিটা শুকায় গেলে, একটু ভাজা ভাজা হইলেই আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ করে আছে এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, সাথে সামান্য একটু পানি দিয়ে আর দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এইটাকে আমি এখন ভালো মতো একটু ভুনে নিব। মশলাটা সাত আট মিনিট ভালো মতো ভুনে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে এখানে আধা কেজি মুরগি আছে ছোট ছোট করে কাটা, ভালো মতো ধুয়ে নিছি, ওগুলা দিয়ে এর সাথে একটু ভুনে নিব। মিনিট খানেক হাই হিটে ভুনবো। এই মিনিট দেড়েক দুয়েক হাই হিটে ভুনলাম, দেখেন মুরগিটাও পানি ছাড়া শুরু করছে। এখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে এর মধ্যেই মুরগিটাকে ভুনে নিব, মুরগির পানি দিয়ে যাতে মুরগিটা সিদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট ভুনলেই হয়ে যাবে। ব্রয়লার মুরগি খুব বেশি সময় লাগবে না। প্রায় আট দশ মিনিটের মতো ভালো মতো ভুনলাম, ভুনে মুরগিটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে আছে দুই কাপ করে ফুলকপি, গাজর আর বরবটি ছোট ছোট করে কাটা, ওগুলা দিব। দিয়ে এর সাথে মিনিট দুয়েক ভুনে নিব আমি। তিন চার মিনিট ভুনে এর মধ্যে আমি আমার পছন্দ মতো পানি দিয়ে দিব, সাথে একটু লবণ দিয়ে দিব। পানি দিলাম দেখে। এখন এটাকে কয়েক মিনিট জাল দিয়ে নিব বলক আসার পরে, যাতে সবজিগুলা সিদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিটের মধ্যেই সবজিগুলা সিদ্ধ হয়ে যায় প্রায় এইটি পার্সেন্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আটার দানাগুলো আমি করে ভেজে রাখলাম, সেগুলো আমি এর মধ্যে নাড়তে নাড়তে ছেড়ে দিব, যাতে দলা পাকায় না যায়। ঘন ঘন নেড়ে নেড়ে এর মধ্যে দিয়ে দিব।
সবগুলা দিয়ে নিলাম। এখন এটাকে আমি কয়েক মিনিট জাল দিব। জাল দিলেই এগুলা আটাগুলাও সিদ্ধ হয়ে যাবে আর এটা একদম ঘন হয়ে যাবে। তিন চার মিনিট জাল দিয়ে এর মধ্যে আমি এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে এটাকে অল্প জালে পাশের চুলায় রাখবো। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই চুলায় আমি বাগারটা রেডি করব। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল মাঝারি আঁচে গরম করে রাখছি। এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ চিকন ফালি করে রাখছি, এগুলাকে আমি দিয়ে ভেজে বেরেস্তা বানায় নিব। পেঁয়াজগুলা বেরেস্তার কাছাকাছি অবস্থায় চলে আসলে এর মধ্যে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। শুকনো মরিচও ভাজা হয়ে যাবে, পেঁয়াজও বেরেস্তা হয়ে যাবে। পেঁয়াজগুলা প্রায় বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এর থেকে অল্প কিছু পেঁয়াজ আর একটু তেল উঠা রাখবো পরে দেওয়ার জন্য, মানে ডেকোরেশনের সময় দেওয়ার জন্য। আর এখন এই বেরেস্তাটা আমি নিয়ে এখন আমি এটা সরাই ওই পাতিলটা এনে দিয়ে এর মধ্যে এই বেরেস্তাকে ঢেলে দিব, ঢেলে ভালো মতো মিশিয়ে দিব। দেখেন এটা অলরেডি ঘন হয়ে গেছে যথেষ্ট, ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। বেরেস্তাটা এর মধ্যে সুন্দর মিলাই দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, টেস্টটা অনেক বেড়ে যাবে। সব কিছু ভালো মতো মিলাই নিলাম। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আটার সবজি আর চিকেন দিয়ে তৈরি একটা খাবার। এটাকে আমি সবজির হালিম বলি, আপনারা এটা যে কোনো নামে ডাকতে পারেন, এটা আমার নিজস্ব রেসিপি। কিন্তু খাইতে যেটা কি মজা একবার বানাইলেই বুঝবেন। এটা কিন্তু কমপ্লিট মিল। আপনারা এটা বিকালে খান, রাত্রে খান, কিংবা ইফতারের সময় খান, কিংবা সেহরির সময় খান, পুরা পেটটা ভরে যাবে। প্রচুর পরিমাণে সবজি এর মধ্যে আর সামান্য কিছু চিকেন। ফ্লেভারটা যেমন খাইতে অসাধারণ, একদম আঙ্গুল চেটে খাবার মতো। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।